ঝাড়খন্ডে মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে সাংসদ ইউসুফ পাঠান। ভিন রাজ্যে কাজে যাওয়া পরিযায়ী শ্রমিকদের ওপর হামলা বন্ধের দাবি। ঝাড়খন্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে অগ্নিগর্ভ পরিস্থিতি মুর্শিদাবাদের বেলেডাঙ্গায়। এরই মধ্যে রবিবার মৃত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের বাড়ি বেলডাঙ্গায় গেলেন বহরমপুর তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। রবিবার সকালে ইউসুফ পাঠান ওই পরিবারের পাশে থাকার বার্তা দিতে মৃত শ্রমিকের বাড়িতে যান। পরিবারের সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেওয়ার কথা ঘোষণা করেন ইউসুফ পাঠান।
जो भी इंसिडेंट हुआ बहुत ही पेनफुल है और ये बार बार होता आया है। ये आगे से ना हो इसके लिए अभिषेक बनर्जी ने भी बात किया है और मैंने भी इससे पहले लेटर लिखा था कि बेलडंगा, बहरामपुर और जितने भी माइग्रेंट वर्कर्स है उनके साथ जब वो बाहर काम करने जाते हैं तो उनके साथ गलत व्यवहार होता है, तो वो ना हो, क्योंकि ये हमारे देश के नागरिक है और अपना पेट और अपनी रोज़ी रोटी कमाने के लिए बाहर जाते हैं स्टेट के, और वहाँ पर जाके वो दूसरे स्टेट के लिए भी ग्रोथ का काम करते हैं, उनके डेवलपमेंट का काम करते हैं। ये हमारे देश के नागरिक है, इनके साथ ये गलत व्यवहार नहीं होना चाहिए।
এর আগে রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়েছে মৃতের পরিবারকে। পরিবারের এক সদস্যকে একটি চাকরি দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে।
ঘরের মধ্যে আমরা একটা ব্যবস্থা করে দেবো।
ব্যাস, এটুকু বললো না?
হ্যাঁ
এসে খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমরা খুশি।
গতকাল বহরমপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভাস্থল থেকে বলেন, ঝাড়খণ্ডে মৃত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের পরিবারকে সমস্ত রকমভাবে সাহায্য করা হবে, রাজ্য সরকার তার পাশে রয়েছে। এরপরেই ইউসুফ পাঠান বেলডাঙ্গার সুজাপুরে আলাউদ্দিন শেখের বাড়িতে যান। এই বিষয়ে স্থানীয় বিধায়ক হাসানুজ্জামান বলেন, আজ সাংসদ ইউসুফ পাঠান এসেছেন মৃত শ্রমিকের বাড়িতে, পরিবারের সদস্যদের পাশে থাকার বার্তা দেন তিনি।
এমপি সাহেব এসেছিলেন, তাদের পাশে তার সমবেদনা আছে এবং উনি বলেছেন যে আমি সবসময় আপনাদের ফ্যামিলির পাশে আছি এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি তাদেরকে একটা আবার আর্থিক সহযোগিতা করলেন এখানে। হ্যাঁ, এবং আমি এখানকার লোকাল বিধায়ক হিসাবে আমরাও পাশে আছি। হ্যাঁ, একটা খুব দুঃখের বিষয় যেটা হচ্ছে আজকে মানুষের রাগ কেন এত? প্রত্যেক দিন এই মুর্শিদাবাদের মানুষকে বিভিন্ন জায়গায় যারা পরিযায়ী শ্রমিক আছে সেখানে হ্যাকেল করা হচ্ছে প্রত্যেক দিন। সেই রাগটা কিন্তু এসে আজকে বেলডাঙায় আছড়ে পড়ছে, ন্যাশনাল হাইওয়ের উপরে বলুন, ট্রেনের উপরে বলুন। দেখেন, সবাই তো রক্তের মাংসের মানুষ এবং তারা সেখানে কাজ করতে যাচ্ছে শুধু পেটের জন্য এবং সেখানে তাদেরকে আক্রমণ করা হচ্ছে। কিন্তু সবথেকে দুঃখের ব্যাপার, এখানে যে বিরোধী দলনেতা আছে বাংলাদেশে যখন একটা হিন্দু ভাইকে মারা হয় সেটাও দুঃখের ব্যাপার, তার জন্য প্রতিবাদ হয়। কিন্তু খুব দুঃখের ব্যাপার যে বাংলায় একজন সংখ্যালঘু মানুষকে মেরে দেওয়া হলে তার কোনো প্রতিবাদ হয় না।
Bureau report, news no man's land, Beldanga.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।